খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কি এই মুহূর্তে? সাম্প্রতিক কালে একের পর এক ঘটনার পরে এই প্রশ্নই উঠছে সে দেশের বেশিরভাগ মানুষের মনে। বাহিনীর ওপর ভরসা রেখে আগামী ফেব্রুয়ারিতে যে ভোট বৈতরণী পার করা যাবে না, সে বিষয়ে তাদের মনে কোনো সন্দেহ নেই। ইনকলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে 12 ডিসেম্বর গুলি করার পর থেকে ফেরার অভিযুক্তরা কিভাবে তারা পালালেন, কিভাবে অন্তর্বর্তী সরকার নিরাপত্তা বাহিনীর চোখের সামনে ভাঙচুর হলো প্রথম আলো ডেলি স্টারের দপ্তর, কিভাবে যুবককে প্রকাশ্যে খুন করে পোড়ানো হলো, গত কয়েকদিনের এই ঘটনা প্রবাহের পরে বাংলাদেশে বারবার একটাই প্রশ্ন উঠছে, নিরাপত্তা কোথায়, নিরাপত্তা দেবে কে? দেশবাসীর একটা অংশ নিরাপত্তা বাহিনীর ওপর আর ভরসা রাখতে পারছেন না, আর একটা অংশ নিরাপত্তা বাহিনীর ওপর ভাবছেন এরা কারা, এরা কি আমাদের রক্ষা করতে পারবে? তাই গত এক বছরে বাংলাদেশে অপরাধের সংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতেও সিঁদুরে মেঘ দেখছেন অনেকে। তাদের মতে অন্তর্বর্তী সরকার বা নিরাপত্তা বাহিনী কঠোর হতে পারলে এই পরিস্থিতি তৈরিই হতো না। হাদির মৃত্যুর পরে ধরপাকড় অভিযান শুরু করেছে পুলিশ, র্যাব, কিন্তু তাতে কতটা কাজ হবে সেই নিয়ে প্রশ্ন রয়েছে ওই দেশের 100% মানুষের মনে। হাদির খুনে অভিযুক্তদের কেন এখনও গ্রেপ্তার করা যায়নি সে প্রশ্ন তুলেছেন বাংলাদেশের রাজনীতিকদের একাংশ। শনিবার শেষকৃত্যের পরে ইনকলাব মঞ্চ ঘোষণা করে দিয়েছে, 24 ঘন্টার মধ্যে অভিযুক্তদের ধরতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবাক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। বিবিসি বাংলার প্রতিবেদনে আরও বলছে, প্রথম আলো এবং ডেলি স্টার কর্তৃপক্ষের অভিযোগ, হামলা চালানো হতে পারে খবর পেয়ে সরকারের শীর্ষ আধিকারিকদের কাছে সাহায্য চাওয়া হয়েছিল তাদের তরফ থেকে, কিন্তু সময় মতো আইন শৃঙ্খলা বাহিনী সহায়তা করেনি বলে ভাঙচুরও এড়ানো যায়নি। শুধু দুই সংবাদ মাধ্যমের দপ্তর নয়, গত কয়েকদিনে বাংলাদেশে ভাঙচুর হয়েছে ঢাকার সংস্কৃতি কেন্দ্র ছায়ানট, ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি। বিএনপি সহ রাজনৈতিক দলগুলির অভিযোগ, দেশে হিংসার আবহাওয়া তৈরি করে নির্বাচন ঠেকানোর জন্যই এসব করা হচ্ছে। আর এই পরিস্থিতিতে দেশে নির্বাচন করানোর জন্য আইন শৃঙ্খলা বাহিনী কতটা প্রস্তুত সেই প্রশ্ন উঠেছে অনেকের মনে। তবে কেউ কেউ বলছেন এই পরিস্থিতি যে হতে পারে তার ইঙ্গিত মিলেছিল আগেই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যেভাবে অপরাধ বৃদ্ধি পেয়েছে তা দেখলে অনেক কিছু কিন্তু স্পষ্ট হয় বলে দাবি তাদের।
দেশের কোথায় কি অপরাধ হচ্ছে সেই পরিসংখ্যান স্থানীয় থানার মাধ্যমে জমা পড়ে পুলিশ সদর দপ্তরে। যদিও পুলিশের একাংশ থেকে সাধারণ মানুষের অনেকেই মনে করেন অপরাধের প্রকৃত পরিসংখ্যান অধরাই থেকে যায়, কারণ বহু অপরাধের মামলা থানায় কিন্তু রুজু হয় না। পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানকে উদ্ধৃত করে বিবিসি বাংলা জানিয়েছে, 2024 সালে বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, অপহরণের ঘটনা ঘটেছে 18,054টি। চলতি বছরে 11 মাসে সেই সংখ্যায় পৌঁছেছে 19,555-তে। এক বছরে অপরাধ বেড়েছে প্রায় 1,500। 2024 সালের সেপ্টেম্বর থেকে নভেম্বর এই 3 মাসে নথিভুক্ত অপরাধের সংখ্যা ছিল 4,400। চলতি বছর ওই একই সময়ে নথিভুক্ত অপরাধের সংখ্যা 5,600। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।